তানজিদ হাসান তামিমও কিন্তু আসলে খুব অল্প কিছু ব্যাটারদের মধ্যে একজন যাদের উপর আমরা অনেক ভরসা নিয়ে এশিয়া কাপটা শুরু করেছিলাম। তানজিদ হাসান তামিমের জন্য কিন্তু টুর্নামেন্ট আসলে খুব সুখকর ছিল না। 5 ম্যাচ খেলে উনি মাত্র 67 রান সংগ্রহ করেন, তার মধ্যে একটি ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে উনি 52 রান সংগ্রহ করেন এবং আসলে বাংলাদেশ আফগানিস্তানের বিরুদ্ধে যে ম্যাচটাতে আসলে জয়লাভ করে এবং যেটা আসলে মাস্ট উইন একটা গেম ছিল বাংলাদেশের জন্য, এটা মূলত আসলে তানজিদ হাসান তামিমের জন্যই আমরা ম্যাচটা জয়লাভ করতে সক্ষম হই। তানজিদ হাসান তামিম কিন্তু সবসময় একটু শেকি স্টার্টার। উনি ইনিংসের শুরুতে কিন্তু অপোনেন্টকে একটা দুটো চান্স বা হাফ চান্স দিয়ে থাকেন। ওনার খেলার ধাঁচটাই এমন, খুব বেশি যে গ্রামার মেনটেন করে খেলেন তা নয়, কিন্তু আসলে ওনার ইনিংসগুলো বরাবরই খুব ইম্প্যাক্টফুল হয়ে থাকে যদি উনি আসলে উইকেটে কিছুটা বল সেট হতে পারেন। তো আফগানিস্তানের সাথে ম্যাচটাতে আসলে তানজিদ হাসান তামিম খুবই দুর্দান্ত ছিলেন। শুরুতে ওনার একটা এজ কিপার এবং স্লিপের মাঝখান দিয়ে বেরিয়ে যায় এবং এরকম ভাগ্যের সহায়তা আসলে তানজিদ হাসান তামিমের প্রায়শই প্রয়োজন হয় যদি উনি তার ইনিংসটাকে ফ্লারিশ করতে চান বা আমরা তার কাছ থেকে বড় একটা ইনিংস পেতে চাই। পুরোটা ইনিংস ফাজল হক ফারুকির সুইংটা উনি দুর্দান্তভাবে অ্যাডজাস্ট করেন। আজমতুল্লাহ ওমরজাইয়ের ক্ষেত্রেও একই কাজ করেছেন। কিছুটা উইকেটের সামনে এসে সুইংটাকে যতটুকু নিউট্রালাইজ করে বা মিনিমাইজ করে খেলা সম্ভব, তানজিদ হাসান তামিম আসলে সেটাই করেছেন এবং উনি ভিতে আসলে অনেক দুর্দান্ত শট খেলেছিলেন ওই দিন। স্পিনারদের কথা যদি আসি, মুজিবুর রহমানকেও উনি খুবই ভালোভাবে আসলে নেগোশিয়েট করেন এবং বাংলাদেশ কিন্তু একটা বড় সংগ্রহের ভিত্তিপ্রস্তর পেয়ে যায় আফগানিস্তানের বিরুদ্ধে সেই ম্যাচে। কিন্তু এরপরে কি হলো, 5টা ম্যাচের মধ্যে একটি ম্যাচে মাত্র 52 রান সংগ্রহ করেছেন, বাকি 4 ম্যাচে মাত্র 15 রান সংগ্রহ করেছেন। That shows যে তানজিদ হাসান তামিম আসলে পুরোটা টুর্নামেন্টে কতটা স্ট্রাগল করেছেন। উনি ইন্ডিয়ার বিরুদ্ধে রানের খাতা খুলতে পারেননি, শ্রীলঙ্কার বিপক্ষে দুটো ম্যাচেও আসলে উনি কিন্তু 0 রানে আউট হয়েছেন। সো তার দুর্বলতার জায়গাগুলো যদি আসলে দেখি, নুয়ান থুসারা কিন্তু আসলে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের যে দুটো ম্যাচ ছিল, দুটো ম্যাচেই তানজিদ হাসান তামিমকে ডিসমিসড করেন। প্রথম ম্যাচে একটা inswinging delivery Tanzid Hasan Tamim basically line miss করেন এবং কিছুটা অ্যাক্রস the line খেলতে গিয়ে তানজিদ হাসান তামিমের ডিসমিসালটা হয়। এখন এখানে পক্ষে বিপক্ষে দুটো কথা রয়েছে। দেখুন, তানজিদ হাসান তামিম কিন্তু খুব গ্রামাটিক্যালি কারেক্ট কোনো ব্যাটার নয়, তো তার কাছ থেকে আমরা প্রপার ক্রিকেটিং শটসের চেয়ে কিছুটা ইম্প্রোভাইজ শট বা কিছুটা দুঃসাহসী শট দেখে আসছি। কিন্তু এই টুর্নামেন্টে যেহেতু উনি আসলে খুব বেশি সুবিধা করতে পারেননি, বেশি রান সংগ্রহ করতে পারেননি, এই জন্য আসলে তার টেকনিকগুলো নিয়ে আমরা একটু চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। তো নুয়ান তুষারের সাথে যদি আমরা ডিসমিসালটা দেখি, ওনার ফ্রন্ট ফুটটা কিন্তু অ্যাজ it is বাংলাদেশের অধিকাংশ ব্যাটারির যেই প্রবলেমটা থাকে, এটা কিন্তু স্ট্রেইট থাকছে না, এটা আপনার কিছুটা মিড অফ বা এক্সট্রা কাভার মিড অফের মাঝখানে পজিশন হয়ে আছে। সেই ক্ষেত্রে আসলে আপনার লেগ সাইডে লফটেড শট খেলতে গেলে ব্যাটসম্যানদের কিছুটা সমস্যা হয় এবং তানজিদ হাসান তামিমের ক্ষেত্রেও সেটা হয়েছে। পাশাপাশি ওনার হেডটাও কিন্তু কিছুটা ফল করেছে, গ্রাউন্ডের সাথে কিন্তু একই প্লেনে তার মাথাটাকে আমরা দেখতে পাইনি।
পরবর্তীতে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা ছিল, নুয়ান তুষারের ডেলিভারিতে উনি এবার কিছুটা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিলেন, ডাউন the wicket কিছুটা এসে সুইংটাকে মিনিমাইজ করার চেষ্টা করেন, কিন্তু আসলে এবারও উনি সুইংয়ে পরাস্ত হন। সো শ্রীলঙ্কার সাথে দুটো ম্যাচেই তানজিদ হাসান তামিম কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। ভারতের বিরুদ্ধে ম্যাচে জাসপ্রীত বুমরা কিন্তু খুব ভালো একটা প্ল্যানিং করেছিলেন তানজিদ হাসান তামিমের এগেনস্টে, সেটা হচ্ছে কিছুটা খাটো লেন্থে বল করেছিলেন। That is Tanzid Hasan Tamim ভিতে যেই লফটেড শটগুলো খেলেন সেগুলো অধিকাংশ একটু ফুলিশ লেন্থের ডেলিভারি হয়ে থাকে, সেই জন্য আসলে ও একটা চেক শট উপর দিয়ে খেলে দেওয়া বা লফটেড ড্রাইভ খেলা কিন্তু তানজিদ হাসান তামিমের জন্য অনেকটা ইজিয়ার হয়। কিন্তু জাসপ্রীত বুমরা বলটা একটু খাটো লেন্থে পিচ করানোতে তানজিদ হাসান তামিম কিন্তু আসলে তার কাঙ্ক্ষিত যে শটটা সেটা নেগোশিয়েট করতে পারেননি এবং মিড অনে আসলে উনি ভারতের বিপক্ষে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরত যান এবং এই জন্য কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচেও কিন্তু আমরা তানজিদ হাসান তামিমকে দেখতে পারিনি। সো বাংলাদেশ সুপার ফোর থেকে ফাইনালে না যাওয়ার জন্য যদি কয়েকটা কি ফ্যাক্টর আমরা বলে থাকি, আমার মনে হয় তানজিদ হাসান তামিম তার গ্রুপ পর্বের গুড ফর্মটা ক্যারি করতে না পারা একটা অন্যতম কারণ এখানে হতে পারে।